মাত্র 6 দিনে, 6 দিনে আলহামদুলিল্লাহ আমার visa পেয়ে গেছি, ডবল এন্ট্রি visa.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ডাবল এন্ট্রি visa র আরেকটি তথ্য নিয়ে। আসলে আমার অনেক ভিউয়ার্স আমাকে মেসেজ করে, তো আমি তাদের মধ্য থেকে একজনকে আমি যার মাধ্যমে ডাবল এন্ট্রি visa করেছি তার কাছে পাঠিয়েছিলাম ডাবল এন্ট্রি visa করার জন্য। তো তার visa টি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি ইন্ডিয়ান ডবল এন্ট্রি visa পেয়ে গেছি। আমি প্রথমত একবার অ্যাপ্লাই করছিলাম visa র জন্য, প্রথমবার হয় নাই, আমার রিজেক্ট করে দিছে। তারপর আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছি, একটা let's go bro channel থেকে একটা ভিডিও দেখছি, ওই ভাইয়ের সাথে আবার আমি যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে মাত্র 6 দিনে, 6 দিনে আলহামদুলিল্লাহ আমার visa পেয়ে গেছি, ডবল এন্ট্রি visa.
তো ভিউয়ার্স, আপনারা আমার এই ছোট ভাইয়ের বক্তব্যটা শুনলেন। সে মাত্র 6 দিনে ডাবল এন্ট্রি visa পেয়ে গেছে। আসলে লবিং যদি ভালো থাকে ডাবল এন্ট্রি visa হইতে 7-8 দিনের বেশি সময় লাগে না। এটা তারপরেও রিজিকের একটি বিষয় আছে। এখন আপনি যত চেষ্টাই করেন যদি রিজিকে না থাকে হবে না, তবে অবশ্যই চেষ্টা করতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। আসসালামু আলাইকুম।